তো বন্ধুরা, আমাদের এই ইউটিউব চ্যানেলে আজকে সন্ধ্যা ৭টায় আসছে সিন্দুরমতি মেলার যে রাতের দৃশ্যপট সেটি নিয়ে। তো এই জন্য মূলত আসলে লাইভে আসা। তো আমরা যদি আসলে এই চ্যানেলটিতে মূলত আপলোড করবো আজকে সন্ধ্যা ৭টায় শুক্রবার। তো যাই হোক, আমরা যদি কন্টেন্ট মনিটাইজেশনে যাই, আমরা যদি একটু দেখি এই ঐতিহ্যবাহী সিন্দুরমতি মেলা, এই ভিডিওটি মূলত আমরা পাবলিক করব সন্ধ্যা ৭টায়, যেটা আমরা এখন করছি। আমরা এটা শিডিউল করে দিচ্ছি ১১ তারিখ। আমরা এটা সন্ধ্যা ৭টায় দিব, ইন্টারন্যাশনাল টাইম। এটা হবে ১৯টা, আমরা ১৯টা দিয়ে দিলাম এবং এটাকে আমরা দুঃখিত কেটে গেছে, আমরা এটাকে আবার করছি ১১টা শুক্রবার ১৯টা, মানে হচ্ছে সন্ধ্যা ৭টায় হবে এটি। আমরা জাস্ট শিডিউলে চাপ দিয়ে দিলাম। মূলত এই ভিডিওটি আমরা যদি একটু প্রোমো দেখাই আপনাদের।
দাদা খেলে দাদি খুশি, মধু মধু।
কুড়িগ্রাম ও লালমনিরহাট জেলার সীমান্তে এই সিন্দুরমতি মেলার অবস্থান। প্রায় ১৪ একর জায়গা জুড়ে এই সিন্দুরমতি দিঘির অবস্থান। ৮টি মন্দির নিয়ে সনাতন ধর্মের তীর্থস্থান হলেও পিছিয়ে নেই অন্য ধর্মের মানুষেরাও। রাইট, আসলে এটাই এই ভিডিওটি মূলত আসছে আমাদের ঠিক সন্ধ্যা ৭টায় এই ইউটিউব চ্যানেলে আপনাদের দেখার আমন্ত্রণ রইল। আশা করি এই সিন্দুরমতি মেলা, কুড়িগ্রাম এবং রাজারহাটের যে ঐতিহ্যবাহী মেলা, এটি মূলত আসলে আপনারা দেখতে পাবেন আমাদের এই ইউটিউব চ্যানেলটিতে সন্ধ্যা ৭টায়। তো বন্ধুরা, মূলত আসলে এটাই দেখানোর ছিল। তো আশা করি আপনারা ভিডিওটা খুব এনজয় করবেন এবং আমাদের এই চ্যানেলের সঙ্গেই থাকবেন। আমরা ঠিক সন্ধ্যা ৭টায়, আজকে ঠিক সন্ধ্যা ৭টায় আমরা এই ভিডিওটি আপলোড করব সিন্দুরমতি মেলা। এবং এই সিন্দুরমতি মেলার যে আসলে একটা ঐতিহ্যবাহী মেলা, এর ইতিহাস এবং ঐতিহ্য এবং এর রাতে যে দৃশ্যপট, সেটি নিয়ে মূলত আমাদের এই ভিডিওটি থাকবে। তো আশা করি ভিডিওটি আপনাদের অনেক ভালো লাগবে। আমরা একজন জানাচ্ছে ভিডিওটি আরেকবার প্রোমো দেখানোর জন্য, আমরা একটু চেষ্টা করবো আরেকবার একটু ভিডিওর প্রোমোটি দেখানোর জন্য। আমরা সাথেই থাকেন, আমরা একটু ভিডিওর প্রোমোটা দেখাই একবার।
দাদা খেলে দাদি খুশি, মধু মধু রসমালাইটা।
কুড়িগ্রাম ও লালমনিরহাট জেলার সীমান্তে এই সিন্দুরমতি মেলার অবস্থান। প্রায় ১৪ একর জায়গা জুড়ে এই সিন্দুরমতি দিঘির অবস্থান। ৮টি মন্দির নিয়ে সনাতন ধর্মের তীর্থস্থান হলেও পিছিয়ে নেই অন্য ধর্মের মানুষেরাও। তারা সবাই ছুটে চলে আসে প্রাণের টানে নিজস্ব সংস্কৃতিতে, নিজস্ব লোকজ মেলায়। কেউ আসে ভ্রমণে, কেউ বা ইতিহাস। যাই হোক, এই ভিডিওটি আসলে আমরা সন্ধ্যা ৭টায় মূলত আপনাদের এই চ্যানেলটিতে পাবলিশ করছি, আপনার দেখার আমন্ত্রণ রইল। তো বন্ধুরা, আজকে আমরা ভিডিওটা এখানে শেষ করব। ভালো থাকবেন। লাইভটি আবার দেখা হবে নতুন কোনো আয়োজনে, নতুন কোনো ভিডিও। সে পর্যন্ত ভালো থাকবেন এবং আমাদের সাথে থাকবেন। আশা করছি আমরা খুব ভালো ভালো কন্টেন্ট আপনাদের উপহার দিতে পারবো। তো বন্ধুরা, আজকে এখানে শেষ করছি। ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।